গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আমাদের লাল শাকের খেতে। আর তোমাদের আগের দিন লাল শাকের রিলসে ভিডিও দেখিয়েছিলাম। রিলসের ভিডিও তো পুরোটা বোঝা যায় না, তো আজকের লাল শাকের খেতে এসে আমি লাল শাক তুলতে শুরু করেছি। তোমাদের দাদাভাই লাল শাক চাষ করেছিল, বেশ কিছুটা উঠে গেছে লাল শাক, কিছু কিছু আছে। তো সেখান থেকে আমি সেগুলো তুলে কালেক্ট করে নিয়ে বাড়িতে গিয়ে একটা আজকে দারুণ মজার এবং দারুণ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কোনো দিন আশা করছি তোমরা এই রেসিপিটা খাওনি, অনেকেই জানেও না যে লাল শাক দিয়ে এত সুন্দর একটা রেসিপি হতে পারে। তো তোমাদের দাদা ভাই চলে এসেছে মাঠের থেকে আমার সাথে বাড়িতে। আর এখানেই দেখো ছোটো ছোটো সাইজের দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছগুলো আমি কাটছি। ইলিশ মাছের সাথে লাল শাক কীভাবে রান্না করতে হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ইলিশ মাছগুলোকে কাটা হয়ে গেছে আর লাল শাকগুলোকে আমি কাটতে বসেছি। ইলিশ মাছটা তোমাদের দাদাভাই কাটলেও তোমরা দেখেছো, ও কিন্তু খুব মাছ ভালো কাটতে পারে। তা তোমাদের দাদাভাই রান্নাও কিন্তু খুব ভালো পারে, সেটা তোমাদের নিশ্চয়ই জানা আছে, আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো দেখে নেওয়া যাক বাকি ভিডিওটা। শেষ পর্যন্ত তোমরা থাকবে আর ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আমি শাকটা কেটে নিয়ে চলে গেছি আমার যে কাঠের উনুনে রান্না করি সেখানে। সেখানে গিয়ে আমি কাঠের উনুনে উনুনটা ধরিয়ে দিয়েছি। আর এখানে দেখো লাল শাকটা বসিয়ে দিচ্ছি। কি করে রান্না করব শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। লাল শাক কিন্তু খুব পুষ্টিকর একটা শাক, ওই জন্য লাল শাক খাওয়াও শরীরের পক্ষে খুবই ভালো। আর লাল শাক যে কোনো রেসিপি দারুণ লাগে। লাল শাকের পোস্ত, লাল শাকের বড়া তোমরা কী কী খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি কিন্তু এই রেসিপিগুলো বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে করে থাকি, বাড়িতে বিভিন্নভাবে আমরা এই লাল শাকের রেসিপি করে থাকি। তো ইলিশ মাছের মাথাগুলোকে আমি ছোটো ছোটো যেহেতু একসাথেই ভেজে নিচ্ছি সবকটাকে। লবণ আর হলুদ দিয়ে লাল শাক সরি মাথাগুলোকে, ইলিশের মাথাগুলোকে ভেজে নিলাম লাল লাল করে। লাল লাল করে ভেজে নিয়ে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে ওই মাথার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ একটু লাল লাল করে পেঁয়াজগুলোকেও ওই মাথার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। সেগুলোকে ভাজা হয়ে গেলে, একদম ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে এরপরে আমি যে আমার লাল শাকটা কেটে রেখেছিলাম সেই লাল শাকটা আমি ওর উপরে দিয়ে দেবো। একদম কচি কচি শাকগুলো দেখে কি লোভ লাগছে। তো শাকগুলোকে আমি দিয়ে দিলাম। এখানে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো রয়েছে, সব একসাথে পরিমাণ মতো নিয়ে আমি দিয়ে দিলাম। সব 1.5 চামচ করে এর মধ্যে দিয়েছি। আর এই সবার লাস্টে দিলাম একটু সামান্য মিষ্টি ছড়িয়ে। মিষ্টি একটু না দিলে হয় না, যেহেতু শাক রেসিপি, মিষ্টি একটু দিতেই লাগে। আর ইলিশ মাছের মাথা তোমরা যাতেই দেবে তাতেই জমে ক্ষীর একদম। আমার তো মনে হয় আমি যে কোনো রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুব ভালোবাসি। টাটা।